হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে সত্যি কথা বলতে ভিডিও মানে অন্য কোনো কিছু নিয়ে ভিডিও করার মতন মানসিক অবস্থা নেই। কালকে মানে ভীষণভাবে অসুস্থ হয়ে পড়েছি আমি। কালকে পরশুদিনকে এই ঘটনা ঘটার পরে তোমরা সবাইকে, প্রত্যেকটা ভালোবাসার মানুষ যারা আমাকে কমেন্ট বক্সে আমার সোনা মায়ের জন্য প্রার্থনা করেছো, দাদা ভাইয়ের জন্য প্রার্থনা করেছো, তাদের প্রত্যেককে ভীষণ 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 ভালোবাসা। বিগত প্রায় এক বছর থেকে আমাদের এই পরিবারটার ওপর থেকে কি পরিমাণে যে ঝড় যাচ্ছে, কি জন্য যাচ্ছে, কেন যাচ্ছে, যার কারণ আমরা কেউই খুঁজে পাচ্ছি না এবং আমরা পুরো পরিবারের প্রত্যেকটা মেম্বার ভীষণ বিভ্রান্তিমূলক পরিস্থিতির মধ্যে রয়েছি। কেন বলছি? গত বছর অক্টোবর সেপ্টেম্বর অক্টোবর অক্টোবরে ষোলো তারিখে আমার বড় ননদ চলে যায় এবং তার বড় ননদ যাওয়ার মানে মাসখানেক আগে আর কি আমার যে জ্যাঠা শ্বশুর মানে জেঠিমা আর কি, মেজো মা যাকে বলি আমি, তিনি চলে যান। তিনি যাওয়ার পরে এক মাসের মাথায় আমার ছোট বড় ননদ চলে যায়। যেই নন ননা ননদের মানে ননদ তো ওরা না, ওরা দুজনই আমার ননাস হয়, আমি ননদ ননদ বলি আর কি। তো আমার দুই ননাসই, বড় ননাস চলে যায় এবং ও যায় অক্টোবরের ষোলো তারিখে। এবং ওর যেদিনকে কাজ, সেই কাজের দিনকে যখন আমি ছোট ননাসের বাড়িতে যাই সেদিনকে মানে জাস্ট খেয়ে উঠেছি এবং তখন সবথেকে প্যাথেটিক যেটা আমি তোমাদের তোমাদের আগেও বলেছি যে যেই দিনকে আমার বড় ননদ লাস্ট ভর্তি হয় হাসপাতালে পিয়ারলেসে, সেই দিনকে কিন্তু ওর হাজব্যান্ডও ভর্তি হয়, মানে আমার ছোটো ননাসের হাজব্যান্ডও ভর্তি হয়, আমার বড় ননদও ভর্তি হয়। এবং ভর্তি হওয়ার পরে ওখানে ওকে ওর শারীরিক কন্ডিশন দেখে বেশ কিছু টেস্ট দেয় এবং ডাক্তার কিন্তু তখন থেকেই ক্যান্সারটা কিন্তু ধারণা করেছিল। এবার বায়োপসি রিপোর্ট যতক্ষণ না আসবে ততক্ষণ তো বলতে পারবে না। এবার একটা মেয়ে যার ছোট্ট একটা দুধের শিশু বাড়িতে, তিয়াত্তর চুয়াত্তর বছরের একজন বৃদ্ধা মা আর তার অসুস্থ দিদি এবং স্বামী, বুঝতে পারছো তার জায়গায় পরিস্থিতিটা কতটা ভয়ঙ্কর। সেইখানে দাঁড়িয়ে যখন দাদাভাইকে পিয়ারলেসে ভর্তি করা হয় এবং একই সঙ্গে বদ্দিকেও ভর্তি করা হয়, ভর্তি করার পরে পরের দিনকে বদ্দির অবস্থা একেবারে ভেন্টিলেশনে দিয়ে দেওয়া হয় এবং ডাক্তার কিন্তু বলে দেয় যে আর কিছু করার আমাদের নেই। সারাদিন হাসপাতালে আমার বড় ছোট ননদ থাকে এবং থাকার পরে যখন ও রাত্রিবেলায় বাড়ি মানে সন্ধ্যাবেলায় যেরকম আর কি ভিজিটিং আওয়ার্স শেষ হওয়ার পরে বাড়িতে আসে, ওরকমভাবে বাড়িতে আসে, বাড়িতে মা এবং ওর বাচ্চা আরও। এমতো অবস্থায় রাত্রি এগারোটার সময় না পিয়ারলেস থেকে ফোন আসে যে আর কি আমাদের বদ্দি যে রয়েছে সে চলে যাচ্ছে, তুমি শিগগিরই আসো। এবার ওই অত রাত্রে গাড়ির ব্যবস্থা করে একটা ছোট্ট বাচ্চাকে আর মাকে রেখে, বৃদ্ধা মাকে রেখে ওর পক্ষে যাওয়াটা কতটা টাফ তাহলে ভাবো। এবং এই পাঁচটা বছর ধারণার বাইরে আমার বড় ননদের যেহেতু দুখানা কিডনি নষ্ট হয়ে গেছিলো এবং ডায়ালিসিস চলছিল, এই পাঁচটা বছর কি পরিমাণ যুদ্ধ, এবং ওরা স্বামী স্ত্রী দুইজনই, শুধু আমার মানে ছোট ননাসকে বলবো না, তার সঙ্গে আমাদের এই দাদাও, দাদাভাইও সম পরিমাণে হাসপাতালে নিয়ে যাওয়া, ডাক্তার দেখানো, কনসাল্ট করা, বাড়িতে নিয়ে রাখা, তার মন ভালো করার জন্য বিভিন্ন জায়গায় ঘোরানো, সমস্ত কিছু সমস্ত কিছু করেছে। কোনো দিনও কোনো জায়গায় কোনো ত্রুটি করেনি। দেখো, যেদিনকে বদ্দি মারা গেল, আমার বড় ননাস যেদিন মারা গেল, তখনও কিন্তু ওর হাজব্যান্ড হাসপাতালে ভর্তি। এবং সেই মতো অবস্থায় সমস্ত কিছু কাজ টাজ হলো, হওয়ার পরে যেদিনকে কাজের দিনকে যখন আমরা গেলাম, সেদিনকে কিন্তু দাদাভাইয়ের শরীর প্রচণ্ড পরিমাণে খারাপ, প্রচণ্ড বমি করছে। মানে এই চামচের এই মাথায় করে এইটুকু খাবারও যদি তাকে মুখে দেওয়া হচ্ছে, সে বমি করে একদম একসার, এইরকম অবস্থা। সেই রকম পরিস্থিতিতে প্রচণ্ড আমাদের, আমার ছদ্দি আর কি, ছোটো ননাস যে, সে প্রচণ্ড কান্নাকাটি করছে। আমরা সবাই বুঝালাম যে কান্নাকাটি করো না, এখন অনেক উন্নত চিকিৎসা ব্যবস্থা বেরিয়েছে, সেরকম কিছু হবে না, ঠিক হয়ে যাবে। তারপরে সেই মতো অবস্থায় প্রচণ্ড কান্নাকাটি করছে দিদির কাজের দিনকে, মানে আমার বড় ননদের কাজের দিনকে। এবং তখন আমরা এই কথাটাই বলছি, ওকে সান্ত্বনা দিচ্ছি। এমতো অবস্থায় আমার শ্বশুরমশাইয়ের মৃত্যুর খবর আসলো। ভাবতে পারছো আমাদের পরিবারটার ওপর দিয়ে কি যাচ্ছে। এবং শ্বশুরমশাইয়ের মৃত্যুর খবর আসলো, আমার কাকি শাশুড়িকে আমার হাজব্যান্ড ফোন করলো যে কাকিমা এরকম বাবা নেই। আমার শাশুড়ি মাকে নিয়ে আমি গেছিলাম, সাথে সাথে ওনাকে নিয়ে আমি গাড়ি করে ব্যাক করলাম। কাঁদতে কাঁদতে ওখান থেকে আসলো। তারপরে বাবুর কাজ হলো। কাজ টাজ হয়ে যাওয়ার পরে আমরা এই যে যখন বদ্দির কাজ হয়ে মিটিয়ে যাওয়ার পরে বায়োপসি রিপোর্ট যখন আসলো, তখনই কিন্তু আমরা রিপোর্ট পেলাম এবং ডাক্তার তখনই কিন্তু বলল ক্যান্সারটা কিন্তু শেষ স্টেজে ধরা পড়েছে এবং খুব খারাপ স্টেজে ধরা পড়েছে, খাদ্যনালীতে ক্যান্সারটা হয়েছে, কেমো দিতে হবে। এবং কেমোর সাথে সাথে কিন্তু একটা ইঞ্জেকশনও চলছিল, যেটা চার লাখ কত হাজার টাকা সামথিং দাম। তো পুরো কেমো কিন্তু নিতেও পারলো না। লাস্ট আমাদের এই বাড়ির একটা বাড়িটাকে প্রমোটিংয়ের একটা চিন্তাভাবনা চলছে বলে একটা মিটিং হয়েছিল লাস্ট, সেই মিটিংয়ে এসে গেল। আমি চা করলাম, চা খেলো। আমি জিজ্ঞাসা করলাম, রোগ মানে নিজে সবসময় নিজেকে মাইন্ডটাকে এত পজিটিভ রাখতো, কোনো সময় শরীর খারাপ হয়েছে এটা যদি কেউ জিজ্ঞাসা করতো বা সে অসুস্থ এটা বোঝাতে চাইতো, খুব বিরক্ত হতো। যদি বলতাম যে দাদা শরীর কেমন আছে, ভালো আছে, হ্যাঁ একদম fine Tanushree, I am fine, একদম ফিট পুরো, কোনো প্রবলেম নেই। লাস্টবারও যখন এখান থেকে ঘুরে গেল একই কথা আমাকে বলে গেল। আমার ননদ বললো, tanushree দাদাকে ফলের রসটা করেছি, তুমি দাঁড়িয়ে থেকে একটু খাইয়ে দাও। আমি একটু একটু করে গ্লাসে দিচ্ছি, খাচ্ছে, মিটিং চলছে। তো সবথেকে বড় হচ্ছে যে এই পরিবারে আমার বড় ননদ, ছোট ননদ, আমার এই দাদাভাই আর বড় মা, মানে ওদের যে মা, আমার জেঠি শাশুড়ি, মানে আমার শাশুড়ি মা আর আমার যে জেঠি শাশুড়ি দুজন হচ্ছেন বোন। উনি বড় বোন, আমার আমার শাশুড়ি হচ্ছে একই মায়ের পেটের ছোট বোন, দুই বোনের এক বাড়িতে বিয়ে হয়েছে। সেখানে এই বড় মা তার দুটো মেয়ে, বড় মেয়ে আগেই চলে গেছেন, চলে গেছে, এক বছরও এখনও হয়নি, সে যে মারা গেছে এক বছরও হয়নি। এই ষোলোই অক্টোবর আসলে তার এক বছর কমপ্লিট হবে, তার মধ্যে তার ছোট মেয়ের জামাই চলে গেল। সেই বৃদ্ধা মায়ের পরিস্থিতিটা কেমন? সবথেকে বড় হচ্ছে সাড়ে পাঁচ বছরের একটা বাচ্চাকে রেখে, যেই বাচ্চাটা বাবা ছাড়া কিচ্ছু জানে না, যার জগৎটা পুরো বাবা, পুরো বাবা কেন্দ্রিক ওর জগৎ। ও বাবা সকাল থেকে ঘুম থেকে উঠে বাবা, রাত্রিবেলা ঘুমানো পর্যন্ত বাবা। কারণ দাদাভাই সবসময় ঘরেই থাকতো। তাদের যে পৈতৃক যে মানে আর কি বিজনেস বলো বা যেগুলো আছে সেগুলো লোকজন আছে দেখাশোনা করতো, সেগুলো দিয়ে তাদের জীবনযাত্রা ভালোভাবেই চলে যেত। এবং সবথেকে প্যাথেটিক হচ্ছে ওর শ্বশুর বাড়িতে ওর শাশুড়ি মা, ওর শ্বশুরমশাই, ওর ননদ তিনজনই চাকরিজীবী ছিল। শ্বশুরমশাই স্টেট ব্যাংকের ম্যানেজার ছিল, শাশুড়ি মা হচ্ছেন ইনকাম ট্যাক্স অফিসার ছিলেন, আর ননদ আমেরিকায় কাজ করতো, আমেরিকায় চাকরি করতো। সেখানেও মেয়েটি, ওই মেয়েটিও ওর ননদ শুধু মাসখানেক হয়েছে রেজিস্ট্রি করেছে, রেজিস্ট্রি করার মাসখানেকের মধ্যে হঠাৎ করে স্ট্রোক হলো, হঠাৎ করে ওর ননদ চলে গেল। সেখানে আমেরিকার যা প্রপার্টি ছিল এসেছিলো, কোনোদিনও এরা যায়ও নি। আর সেই সব কারণ যেহেতু নমিনি করা ছিল না, হাজব্যান্ড যাকে মানে রেজিস্ট্রি করে যাকে বিয়ে করেছে তার কাছেই সমস্ত সম্পত্তি টাকা পয়সা সেই হয়তো সব পাবে, সেটা নিয়ে আর আমরা আমি জিজ্ঞাসা করিনি কোনোদিনও সেটার কিছু করতে পেরেছে কি না। তো যাই হোক, ননদ চলে গেল। ননদের কাছে ঘুরতে গিয়ে মা প্রত্যেক বছরে একবার করে মেয়ের কাছে যায়, দু মাস তিন মাসের জন্য যায়। সেখানে গিয়ে সেখানেও মা স্ট্রোক হয়ে মা ওখানেই এক মাস কোমাতে ছিল, তারপরে মা চলে গেল। শ্বশুরমশাই তারপরে গেল গিয়ে, শুধু এই হাজব্যান্ড আর ও, ওর বাচ্চা। সেখানে আজকে হাজব্যান্ডও চলে গেল। মাথার উপর থেকে ওই মেয়েটা আমার জেঠি শাশুড়িকে বলছে, মা তুমি আমার মাথার ওপরে থেকো, কারণ তুমি ছাড়া এখন আর আমার কেউ নেই। আমাকে বড় মা ফোন করছে, বলছে tanushree আমাকে আজকে ছর্দি বলছে তোর যে মা তুমি ভালো থাকো মা, তুমি ছাড়া আমার আর কেউ নেই। আর ওই বাচ্চাটা বাবাকে যখন নিয়ে এসছে ওই অবস্থায় দেখতে চাইছে না, বলছে আমি দেখবো না, বাবাকে দেখবো না, বাবার কাছে যাব না। ওই বাবার কাছে যাবে না, যেরকমভাবে নিয়ে এসছে তাকে সেই বাবার কাছেও যাবে না। ও যেরকম বাবাকে দেখে অভ্যস্ত সেই বাবার কাছে আমাকে নিয়ে চলো, আমি বাবার কাছে যাব, আমি মায়ের কাছে থাকবো না, আমি বাবার কাছে যাব করে। জানি না কেন, আমি সত্যি কথা বলছি, আমি এই এত বড় বয়সে আমি কোনো দিনও কোনো পরিবারের ওপর থেকে এইরম ঘটনা আমি দেখিনি, আমি সত্যি দেখিনি। বিশ্বাস করো, তোমরা কেউ দেখেছো কিনা এরকম ঘটনা, যদি জানো আমাকে কমেন্ট করো, করে জানিও। এরম ঘটনা আমি সত্যি দেখিনি।
যে একটা মানুষ মারা যাচ্ছে তার বাৎসরিকটা পর্যন্ত হচ্ছে না, বা একটা মানুষের শ্রাদ্ধের আগে আগেই আরেকটা মানুষ চলে যাচ্ছে। এই যে একটা পরিস্থিতি, আমাদের পুরো পরিবারের প্রত্যেকটা মেম্বার না যেন একটা আতঙ্কের মধ্যে রয়েছে। কি হচ্ছে, এটা কি হচ্ছে? আমরা কখনোই ভাবিনি যে আজকে দাদাভাই এইভাবে চলে যাবে। আমি প্রচণ্ড একটা সময় বলেছি তোমাদেরকে, যখন আমি YouTube দেখ মানে করতাম না, এই সমালোচনার জোনটা যখন দেখতাম না, সমালোচনা করতাম না, তখন আমি সব সময় তোমার যত ওর নাম কি বলে এই গাছপালার সব চ্যানেলগুলো সেগুলো দেখতাম। হ্যাঁ, মানে প্রচণ্ড পরিমাণে গাছ পাগল মানুষ আমি, আর প্রচণ্ড পরিমাণে এই দাদাভাইও গাছ পাগল মানুষ, এবং গাছ মাছ পশু এও তাই। এবার মানে যখনই এখানে আসতো তখনই যত নার্সারি আছে আমাদের এখানকার যত নার্সারি আছে, আমার কাজ ছিল যে ওই নার্সারিগুলো ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাওয়া প্রত্যেকটা নার্সারিতে, এবং সেখান থেকে বেছে বেছে সে গাছ কিনবে। এবং আমিও প্রচণ্ড পরিমাণে গাছ ভালোবাসি, আমার ছাদে মানে প্রচুর গাছ ছিল, প্রচুর গাছ। তো আমরা কি করতাম, নার্সারি নার্সারি ঘুরে বেড়াতাম। আর আমার ছোট ননদ, মানে স্বামী স্ত্রী দুইজন সব সময় একসঙ্গে, সব সময় একসঙ্গে। আমি কোনো দিনও আজ অবধি ওদের বিয়ের পরে দেখিনি যে আমার ছোট ননদ একা রয়েছে, তার হাজবেন্ড তার পাশে নেই। সেই মানুষটা যদি আজকে এইভাবে চলে যায়, তাহলে সেই মেয়েটার পরিস্থিতি কি হয়, যেই মেয়েটার জীবনে তার দিদি, দিদি যতদিন মানে দিদি এবং স্বামী এবং মা, তিনটে মানুষই ওর জীবনে মূল্যবান। দিদি মানে আমার এই যে এই যে ওয়াইটিতে এসে মানে দেখি না, মানে অন্য সময়ও দেখি বিভিন্ন বনে বনে ঝগড়া, অশান্তি, খাওয়া খাই, সম্পত্তি নিয়ে খাওয়া খাই, এই নিয়ে খাওয়া খাই। আমার ছোট ননদকে দেখেছি যে দিদির জন্য কিভাবে প্রাণপাত করতে হয়। আমার বড় ননদকে মনে হয় মেঝেতে পা দিতে দিত না আমার ছোট ননদ, মানে এইভাবে রেখেছে। তোমরা জানো যে একটা কিডনি পেশেন্টের খাওয়া দাওয়া প্রচুর পরিমাণে রেস্ট্রিকশান থাকে, প্রচুর পরিমাণে রেস্ট্রিকশান, প্রত্যেকটা জিনিস ওই ছোট্ট বাচ্চা নিয়েও করতো মেনটেন। তারপরে প্রতি সপ্তাহে দুবার করে ডায়ালিসিস, তারপরেই তো ডায়ালিসিস করতে করতে কখনো শরীর মারাত্মক খারাপ হয়ে যাচ্ছে, তার জন্য এমার্জেন্সি কিছু ব্যবস্থা নিতে হচ্ছে, সেগুলো ডিসিশন নেওয়া করা, সমস্ত কিছু ওরা স্বামী স্ত্রী দুজন মিলে। কিন্তু আজকে দেখো মানুষ বলে না, এই যে ওয়াইটিতে এসে শুনি কর্মফল কর্মফল কর্মফল, যে মানুষটা নিঃস্বার্থভাবে একটা অসুস্থ মানুষকে পাঁচটা বছর থেকে যত রকমভাবে তাকে যত্ন করে রাখা যায়, তার দায়িত্ব করা যায়, দায়িত্ব পালন করা যায়, সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করার পরে সেই মানুষটা কি কর্মফল ভোগ করলো বলো তো আজকে, যে তাকে আজকে তার চোখের সামনে তার সন্তানকে রেখে পৃথিবী ছেড়ে চলে যেতে হলো। আজকে তিন চার দিন যে হাসপাতালে ভর্তি ছিল, আমি বলেছি তোমাদেরকে ভিডিওতে যে জল বার করা হচ্ছিল। এবার যখন জলটা বের করে সুস্থ হচ্ছে না, যতটুকু টাইম কথা বলেছে শুধু কেঁদেছে, শুধু স্বামী স্ত্রী দুজন কেঁদেছে। ওরা যেই মানে কেবিনে ছিল সেখানে ছদ্দিকেও রাখা হয়েছিল, যেহেতু এরকম কন্ডিশন, ডাক্তার বলছিল পেশেন্টের সঙ্গে আপনাদের সব সময় থাকতে হবে, এবং ছদ্দিকে রেখেছিল। যেটুকু টাইম নিজেরা সুস্থ মানে একটু বোধ করেছে, যখন একটু কথা বলতে পেরেছে, শুধু ছদ্দিকে একটাই কথা জিজ্ঞাসা করেছে, তুমি পারবে তো বা মেয়েকে একা মানুষ করতে, তুমি পারবে তো, তুমি পারবে তো, শুধু এই কথাটাই বলেছে আর শুধু কেঁদেছে। আজকে সেই মানুষটা কোন কর্মফল বলুন তো, কোন কর্মফলে আজকে তার দুধের ওইটুকু সাড়ে পাঁচ বছরের একটা বাচ্চাকে রেখে তাকে চলে যেতে হলো। যেই বাচ্চাটাকে তার বাবা, মানে বাবা সবসময় মেয়েকে মনে হয় চোখে হারায়। স্কুলে যাচ্ছে সেখানেও মা বাবা দুজন, বাজারে যাচ্ছে সেখানেও মা বাবা দুজন। এই যে এত তিক্ততা চারিপাশে দেখি না, সেখানে যাদের সংসারের বন্ডিং, যাদের স্বামী স্ত্রীর বন্ডিং এতটা স্ট্রং হওয়ার পরে সেখান থেকে সেই মানুষগুলোকে ভগবান আলাদা করে দেয়, বিচ্ছেদ করে দেয়, অসম্ভব যন্ত্রণা হয়। কালকের থেকে আমি পরশু দিন থেকে মানে খাওয়া নেই, কালকেও সারাদিন আমার মানে সকালে সামান্য একটু খাবার খেয়েছি, দুপুরেও খাওয়া নেই। রাত্রের থেকে আমার সন্ধ্যার পর থেকে আমি প্রচণ্ড পরিমাণে শরীর আমার খারাপ হয়ে গেছে, আমি মাথা তুলতে পারছি না, মাথা ঘুরছে, মানে আমার যাচ্ছে তাই অবস্থা। আমার কিভাবে যে এতটা শরীর খারাপ হলো আমি নিজেই বুঝতে পারলাম না। আমাকে দেখে ছেলে বলছে, মা তোমার কিছু হবে না তো, মানে এতটা আতঙ্কগ্রস্ত আমাদের পরিবারটা হয়ে গেছে। মানে আমি বিছনায় পড়েছি, আমার ছেলের পরীক্ষা চলছে, তোমরা সবাই তোমাদেরকে বলেছি যে ওর পরীক্ষা চলছে, তার আগের দিন সারা রাত ও ঘুমাতে পারেনি, পরের দিন পরীক্ষা সকালে চারটে বাজে, তখনও মাথায় ওর হাত বুলিয়ে যাচ্ছি, তখনও ও ঘুমাতে পারছে না, ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। আমরা তো শ্মশানে যেতে পারবো না, যেহেতু এক বছর হয়নি। তো এই রকম একটা পরিস্থিতির মধ্যে কালকে যাওয়ার কথা আছে সোনা মায়ের কাছে, এবং ছর্দি বারবার বলছে ছেলেকে নিয়ে যাওয়ার জন্য। কারণ ওর পরীক্ষা যেহেতু চলছে, কালকে পরীক্ষা শেষ হবে, কালকে পরীক্ষা আছে আর কি। তো এই রকম একটা পরিস্থিতির মধ্যে এখন সবাই বাড়ির প্রত্যেকটা মানুষ বলছে যে এই বাড়িটা আমাদের, এই যে পৈতৃক যে বাড়িটা রয়েছে, এটা তো শরিক বাড়ি, এটা যত তাড়াতাড়ি সম্ভব প্রমোটিংয়ে মানে প্রমোটিং করতে দিয়ে দেওয়ার জন্য বলছে, বারবার প্রমোটিং করে। কারণ সবার মানে এখন সবাই যারা আমাদের মাথার ওপরে রয়েছে সবারই তো মোটামুটি একটা এজ হয়ে গেছে। সবথেকে বড় হচ্ছে আজকে বড় মা, যার দুটো মেয়ে, একটা মেয়ে এরকম চলে গেল, আরেকটা মেয়ে এই বয়সে তার মাথার ওপর থেকে তার স্বামী চলে গেল। আজকে একটা তিয়াত্তর চুয়াত্তর বছরের বৃদ্ধা মা আমাকে বলছে, tanushree আমার মা মেয়েটা বিধবা হয়ে গেল, আমার চোখের সামনে আমার মেয়েটা বিধবা হয়ে গেল, আমি কি করব বলতো? আমি বলছি যে বড় মা তোমাকে শক্ত হতে হবে, তোমাকে শক্ত হতে হবে। যেই মা নিজের একটা মেয়ের মৃত্যু দেখে নিয়েছে অলরেডি, তারপরে তার মেয়ের জামাইয়ের মৃত্যু দেখলো, এবং ওনার মতন ভালো মানুষ খুব কম দেখা যায়, ভীষণ কম দেখা যায় ওনার মতন ভালো মানুষ। মাটি নড়ে তো উনি নড়ে না, উনি এমন একটা মানুষ। বলে না যে মানুষ এই যে বলে না কর্মফল ভোগ করে, আমি দেখি যারা অনেস্ট হয়, যারা ভালো মানুষ হয় না জীবনে, তাদেরকে ভগবান শত রকমের দুঃখ কষ্ট যন্ত্রণা তাদেরকে দেয়। অদমাস বদমাস ইতর বরযাত্রা দেখবেন পৃথিবীতে বহাল তবিয়েতে ভীষণ ভালোভাবে দিন কাটান। আজকে এই এতগুলো দিন ধরে চিকিৎসা করেও শেষ রক্ষা হলো না। আজকে বাচ্চাটা বাচ্চাটাকে সত্যি কথা বলতে রাখা যাচ্ছে না, বাচ্চাটাকে রাখা যাচ্ছে না। ওরা যেখানে ফ্ল্যাটে থাকে, ওদের ফ্ল্যাটে প্রত্যেকটা মানুষ এত ভালো, যখনই জান মানে জানার সাথে সাথে ওই রাত্রিবেলায় পুরো লোক ওখানে সব চলে গেছে, এবং বাচ্চাটাকে রাখার জন্য যে যেখান থেকে যত মানে যেরকমভাবে বাচ্চাটাকে ভুলিয়ে রাখা যায় চেষ্টা করে যাচ্ছে। কিন্তু আমি ভাবছি যে এর পরবর্তী স্টেপে দেখো, ওর কিন্তু আজকে শ্বশুর শাশুড়ি ননদ হাজবেন্ড সবাই চলে গেল, ওর শুধু বৃদ্ধ মা আর ও আর ওর বাচ্চাটা। এবার আমার ননদের কিন্তু সব কিছু ব্যাপার ওরা স্বামী স্ত্রী দুজন মিলেই সব কিছু করতো এবং বৈষয়িক ব্যাপার যা কিছু আছে সব কিন্তু দাদাভাই দেখতো। সেখানে দাঁড়িয়ে সেই সব জিনিস ওদের জানি না কিভাবে কি করবে, কতটা মানে প্রচণ্ড পরিমাণে টেনশানের মধ্যে রয়েছি, প্রচণ্ড পরিমাণে মানে পুরো মাথা না আমার কি বলবো ভার হয়ে আছে। রাত্রে তাড়াতাড়ি করে কালকে ওষুধ খেয়ে আবার এই সকালে তোমাদের এই ভিডিওটা করার আগে ওষুধপত্র খেলাম। মনে হচ্ছে যেন ভীষণভাবে আমার, আমি যেন মানে কি বলবো, আমার এটা শরীরের মধ্যে অসম্ভব পরিমাণে ক্লান্তি, মাথা ভার হয়ে আছে, মাথা তুলতে পারছি না, এইরকম একটা পরিস্থিতি। এখন সবাই মিলে তোমরা প্রত্যেককে যারা যারা ভিডিওটা দেখবে প্রত্যেকে আমার সোনামাকে শুধু দু হাত ভরে আশীর্বাদ করো যে ও যেন এবং আমার ননদ যেন এই শোকটা সামলে উঠতে পারে। কেন ও এক বছরও হয়নি দিদিকে হারিয়েছে, তারপরে আজকে এইভাবে হাজব্যান্ডকে ও চলে হারিয়ে ফেলবে। আমরা এগুলো কি বলতো, এগুলো সান্ত্বনা দিয়ে কাউকে কাউকে এই পরিস্থিতিতে সান্ত্বনা দিয়ে শক্ত করা যায় না। আমরা যতই বলি শক্ত তোমাকে থাকতে হবে, মেয়ের দিকে তাকিয়ে তোমাকে বাঁচতে হবে, তোমাকে ভালো থাকতে হবে, তোমাকে স্ট্রং হতে হবে, আমরা বলি বলি বিশ্বাস করো ভীষণ বলি, কিন্তু পরিস্থিতিতে না, যে এই পরিস্থিতিটার মধ্যে পড়ে সেই পরিস্থিতি থেকে যে মানুষটা ওঠে সে মানুষটা রিয়ালাইজ করতে পারে। আমার ছোট ননদ বলছে, tanushree তোমার দাদা আমাকে খুব ভালোবাসতো। আমরা আমরা তো সেটা জানি, সবসময় দেখেছি। ওদের স্বামী স্ত্রীর মধ্যে কোনোদিনও আমরা মানে ঝগড়া, অশান্তি, মুখ কালাকালি কোনোদিনও দেখিনি। YouTube এর এইসব এই যেই সব জটিল পরিস্থিতিগুলো দেখি, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে সত্যি কথা বলতে কালকে শরীর এতটাই খারাপ ছিল, ভিডিও করার মতো পরিস্থিতি ছিল না। আজকেও প্রচণ্ড পরিমাণে মানে প্রচণ্ডই শরীরটা আমার খারাপ হয়ে গেছে। কেন খারাপ হলো হয়তো এতটা টেনশন করছি ভেতরে ভেতরে বলে হয়তো। কালকে ইচ্ছা আছে অবশ্যই যাওয়ার, সোনামাকে দেখতে যাওয়ার। এবার কি বলতো, আমাদের বাড়ির থেকে অনেকটা ডিস্টেন্স, অনেকটা সময় লাগে, প্রায় তিন ঘন্টা চার ঘন্টা টাইম লেগে যায়। রাস্তায় যদি জ্যাম থাকে তো আরও টাইম লেগে যায়। আমার কত যে আনন্দের মুহূর্ত, আমার দুই ননদের সাথে দাদাভাইকে নিয়ে বিভিন্ন নার্সারিতে যাওয়ার কত যে আনন্দের মুহূর্ত, যেগুলো কি যে একটা যন্ত্রণা না, এই যন্ত্রণাটা কাউকে বোঝানোর মতন না। এই রোগটা হওয়ার পরেও কত যে গাছ কিনেছে। আমার ছদ্দি বলছে, tanushree দেখো গাছ কিনে কিনে ঘর পুরো ভর্তি করছে, সর্ব জায়গায় গাছ। আমি বললাম ছদ্দিকে ছদ্দি ছেড়ে দাও, গাছ কিনছে, গাছ কিনে যদি মনটা ভালো থাকে, গাছের মধ্যে যে গাছ কিনে গাছ রেখে যে আনন্দটা পায় সেটা করতে পারলে করুক, তুমি কিছু বলো না। বলে না tanushree আমি বলি না, কিন্তু শরীরটা তো খারাপ তাই চিন্তা হয়। এবং প্রত্যেকটা নার্সারিতে এমন নয় যে সে নিজে একা যাবে, যেখানে যাবে মেয়ে বউকে সঙ্গে করে নিয়ে নার্সারিতে যাবে। এমনও ওদের দিন গেছে সকালবেলায় ওরা সেই মানে কোন কোন নার্সারিতে চলে গেছে, কত দূর দূর নার্সারিতে সকালবেলায় ছেলে বউ মেয়েকে আর বউকে নিয়ে বেরিয়ে গেছে গাড়ি করে নার্সারিতে। সারাদিন সেখানে মানে ও রাস্তায় খাওয়া দাওয়া করে টোরে প্রচুর গাছ টাছ কিনে নিয়ে তারপরে বাড়িতে এসছে। এখানেও যে আসতো, মানে একটা দিনও যদি আসতো সেই একটা দিনও নার্সারিতে গিয়ে গাছ কিনবে। মানে এত পরিমাণে গাছের নেশা, মাছের নেশা, বাড়িতে অত বড় একটা বাড়িতে মানে হয় নাই নাই করে চারটে থেকে পাঁচটা অ্যাকোরিয়াম, তার এই রকম অবস্থা। যাই হোক, এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ আজকে সত্যি কথা বলতে অন্য কোনো রকম সমালোচনার ভিডিও করার মতন না শারীরিক অবস্থা আছে না মানসিক অবস্থা আছে, ভীষণভাবে মানসিকভাবে বিধ্বস্ত। রাখছি, কালকে যদি যাই ছদ্দির বাড়িতে তাহলে কালকে ভিডিও হয়তো আমি দিতে পারবো না, পরশু দিন থেকে চেষ্টা করব তোমাদের কাছে আবার নর্মালভাবে আসার। রাখছি, সবাই ভালো থেকো, আর সবাই প্রত্যেকে প্রত্যেকে আমার সোনা মায়ের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করো এবং ছদ্দির জন্য যে ওদের যেন মানসিকভাবে জোর দেয়, এই কঠিন পরিস্থিতি থেকে যেন ওঠার শক্তিটা পায়। এবং বিশেষ করে এই বৃদ্ধা মা যে তিয়াত্তর চুয়াত্তর বছর বয়সে তার চোখের সামনে তার বড় মেয়ে এবং তার জামাইয়ের চলে যাওয়াটা এইভাবে দেখতে পাচ্ছে, সেই মাও যেন, ঈশ্বর যেন তাকে শক্তি দেয় এই শোকটা সামলানোর।